আজকের ভিডিওতে আলোচনা করব প্রথম শ্রেণীর গণিতের দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র নিয়ে। ইতিমধ্যে আমার চ্যানেলে আপলোডকৃত প্রশ্নপত্রগুলো পেয়ে উপকৃত হচ্ছেন অনেকেই। আশা করছি এরূপ প্রশ্নটিও আপনার সন্তানের পরীক্ষার প্রস্তুতিকে আরও মজবুত করবে। চলুন তাহলে দেখে নেই আজকের প্রশ্নগুলোর উত্তরসহ আলোচনা পর্ব। শুরুতেই এক নম্বরে রয়েছে কথায় লিখো এক থেকে দশ পর্যন্ত। তারপরে হচ্ছে দুই নম্বরে খালি ঘরে সংখ্যা লিখো। এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ, তাহলে পরবর্তীতে একটি খালি ঘর রয়েছে, তাহলে এখানে সংখ্যাটি হবে ছাব্বিশ। সাতাশ দেওয়া রয়েছে, এখানে হবে আটাশ, এখানে উনতিরিশ, তিরিশ দেওয়া রয়েছে। এভাবে পর্যায়ক্রমে যে খালি ঘরগুলো রয়েছে সেই খালি ঘরে সংখ্যাগুলো আপনার সন্তানকে অনুশীলন করা শিখাবেন। তিন নম্বরে ক নম্বরে একটি যোগ রয়েছে এবং খ নম্বরে একটি যোগ রয়েছে, এখানে নাম্বার হচ্ছে দশ। চার নম্বরে বিয়োগ করো, ক নম্বরে আট বিয়োগ শূন্য এবং খ নম্বরে এগারো বিয়োগ পাঁচ। পাঁচ নম্বরে ছোট থেকে বড় ক্রমে সাজাও, এখানে সবচেয়ে যে ছোট সংখ্যাটি সেটি লিখতে হবে প্রথমেই, যেমন উনিশ, তারপরে হচ্ছে আটাশ, তারপরে একত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ। এভাবে ছোট থেকে বড় ক্রমে সংখ্যাগুলো সাজিয়ে লিখতে হবে। ছয় নম্বরে রয়েছে খালি ঘরে সংখ্যা বসাও। এখানে খালি ঘরে যে সংখ্যাটি বসবে সেটি মূলত আট থেকে পাঁচ বিয়োগ করলে যে সংখ্যাটি পাওয়া যাবে সেই সংখ্যাটি খালি ঘরে বসাতে হবে। সাত নম্বরে একটি শ্রেণীকক্ষে নয়জন ছাত্রছাত্রী বসে আছে, তাদের মধ্যে পাঁচজন ছাত্রী, শ্রেণীকক্ষে কয়জন ছাত্র আছে? আট নম্বরে রিয়ার চারটি রং পেন্সিল আছে, তার বাবা তাকে আরও চারটি রং পেন্সিল কিনে দিলেন, তার মোট কয়টি রং পেন্সিল হলো? নয় নম্বরে রাজু দোকান থেকে উনিশটি চকলেট কিনল, এর থেকে নয়টি চকলেট তার বোনকে দিল, তার কাছে কয়টি চকলেট রইল? দশ নম্বরে তেরো বিয়োগ ছয় এর জন্য একটি গল্প তৈরি করো। মূলত এর জন্য একটি গল্প কিভাবে তৈরি করতে হয় আমি একটু উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিচ্ছি বিষয়টি। যেমন মনে করুন একটি গাছে তেরোটি পাখি আছে, সেখান থেকে ছয়টি পাখি উড়ে গেল, গাছটিতে কয়টি পাখি রইল? এমন অনুসরণ করে আপনি যে কোনো আপনার মতো করে একটি গল্প তৈরি করে দিতে পারেন।
নাম্বার এগারো, আকৃতিগুলোর নাম লিখো, যে কোনো দুইটি। প্রথমেই রয়েছে গোলাকৃতি, তারপরে হচ্ছে তিন কোণ আকৃতি, তারপরে হচ্ছে চার কোণ আকৃতি। এতক্ষণ যারা ভিডিওটি দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওগুলোর মাধ্যমে উপকৃত হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।